মাননীয় স্পিকার, সংসদটা অতিরিক্ত মিষ্টি হয়ে গেছে, এত বেশি মিষ্টি স্বাস্থ্যের পক্ষে ভালো না। সেজন্য মাননীয় স্পিকার, আমি কিছু তেতো সত্য কথা বলবো, যাতে অন্তত ভারসাম্যটা রক্ষা হয়, আর সেই সঙ্গে প্রদীপের নিচে অন্ধকারের দিকেও যেন আমরা একটু তাকাতে পারি। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই আমি একটা গল্প বলবো। লিথুনিয়ার কৌনাস পৌরসভার মেয়র একটা শিপিং কন্টেইনারের মধ্যে টয়লেট নির্মাণ করেছিলেন 1.5 কোটি টাকা বিনিময়ে। কাছাকাছি একটা টেনিস ক্লাব একই ধরনের টয়লেট বানায় মাত্র 4.5 লক্ষ টাকা খরচ করে। মেয়রের ওই টয়লেট নির্মাণে অবিশ্বাস্য খরচের কারণে মানুষ মজা করে সেই টয়লেটকে বলতো গোল্ডেন টয়লেট। একই রকম কিংবা একটু বেশি দৈর্ঘ্যের অন্যান্য সেতুর সাথে পদ্মা সেতুর বর্তমান ব্যয় তুলনা করলে পদ্মা সেতুকে আমরা বলতেই পারি আমাদের গোল্ডেন ব্রিজ। এবং যৌক্তিকভাবে অনুমান করি কৌনাস গোল্ডেন টয়লেট কেসের পাশাপাশি বাংলাদেশ গোল্ডেন ব্রিজ কেসও দুর্নীতির একটা টেক্সট বুক এক্সাম্পল হয়ে থাকবে। মাননীয় স্পিকার, ফিরে আসি আবার পদ্মা সেতুর কথায়। পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার কথা ছিল 2011 সালে, শেষ হওয়ার কথা ছিল 2013 সালে। মূল প্রকল্পের পরিকল্পনা করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকার 2007 সালে। সেই সময় 10,161 কোটি টাকা বহুল আলোচিত পদ্মা প্রকল্প পাশ হয়। পরে দুর্নীতির অভিযোগে যখন বিশ্ব ব্যাংক চলে যায়, তখন আওয়ামী লীগ পদ্মা সেতুর ভার নেয় এবং দফায় দফায় এর মেয়াদ বাড়ে এবং অর্থ বেড়ে সেটা 30,000 কোটি টাকা হয়। আমাদের সাথে যদি আমরা তুলনা করি, ভারত, চীন, মালয়েশিয়া, ব্রুনেইয়ের মতন দেশে প্রতি কিলোমিটার সেতু তৈরিতে খরচ পড়ে 500 থেকে 700 কোটি টাকা। বণিক বার্তায় 2018 সালে প্রকাশিত এক সংবাদে দেখা যায়, বুয়েটের সাবেক অধ্যাপক শামসুল হকের মতে আমাদের মতন দেশে প্রতি কিলোমিটার শুধু সড়ক ব্যয় 500 কোটি আর রেল সেতু সহ 700 কোটি হতে পারে। তবে নদীর জটিল ভূপ্রকৃতি বিবেচনায় কোনো কোনো ক্ষেত্রে এটা দ্বিগুণও হতে পারে, অর্থাৎ রেল সেতু সহ সর্বোচ্চ 1400 কোটি টাকা পার কিলোমিটার হতে পারে। অথচ পদ্মা সেতুর নির্মাণ ব্যয় 5,000 কোটি টাকা পার কিলোমিটার।